ধর্ষণ মামলায় টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাত ৯টায় কুমিল্লা থেকে তাকে গ্রেফতার করা হয়। রোববার প্রিন্স মামুনের বিরুদ্ধে ঢাকার ক্যান্টনমেন্ট থানায় মামলা করেন ভুক্তভোগী এক নারী।
আসসালামু আলাইকুম। প্রিন্স আতেল প্রিন্স মামুনকে গ্রেপ্তার করেছে ধর্ষণের দায়। এই ধর্ষণ মামলাটি কে দিয়েছে? প্রিন্স মামুন। তার যে বয়স্ক স্ত্রী ছিলেন, তিনি বিবাহ করেছিলেন। এদেশের সকল মানুষ জানে যে লায়লা এবং মামুন তারা বিবাহ করেছে, তারা স্বামী স্ত্রী, সবাই জানে। কিন্তু হঠাৎ করে আমরা জানতে পারলাম কিছুদিন আগে যে তারা বিয়ে করেননি, অথচ ঘর সংসার তারা করেছে। লায়লা তার প্রিন্স মামুনকে অনেক বোঝানোর চেষ্টা করেছে, অনেক লোভ লালসা দিয়েছে, কোনোভাবে মামুন এই লায়লাকে বিয়ে করবে না। ফলে ঢাকাতে লায়লা বাধ্য হয়ে এক পর্যায়ে তিনি ধর্ষণ মামলা দিয়েছেন। তার ফলে কুমিল্লা থেকে এই টিকটকার মামুনকে গ্রেপ্তার করা হয়েছে। দুঃখটা লাগে এই জন্য, মাওলানা মামুনুল হক, আমি বারবার কথাটি বলি, মাওলানা মামুনুল হক তার বৈধ স্ত্রীকে নিয়ে রিসর্টে তিনি ঘুরতে গিয়েছেন, সময় পার করছেন। তো সেই মানুষটাকে এত বড় একজন আলেম, বাংলাদেশের 10 জন আলেমের ভিতর তিনি একজন, তো এরকম বড় মাপের একজন আলেম, তাকে কিছু টুকাই পোলাপান তারা ধরে কিল ঘুষি মেরেছে, দাড়ি ধরেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। তারপর তাকে ওই মামলা দিয়ে 3টা বছর তাকে জেলে রাখা হলো। অথচ যাকে নিয়ে রিসর্টে গেছে বা তার স্ত্রী বা যাকে বিয়ে করেছে, যার সাথে রিসর্টে রয়েছে, সে কিন্তু অভিযোগ জানায়নি। অভিযোগ কারা জানিয়েছে আপনারা ভালো করে জানেন, এ বিষয়ে আর বলতে চাচ্ছি না। কিন্তু এই লায়লা এবং প্রিন্স যে অবৈধ কাজ কাম করেছে, যখনই তারা অস্বীকার করেছিল যে আমরা স্বামী স্ত্রী না, তখনই তাদেরকে গ্রেপ্তার করা উচিত ছিল। দুইজনকে গ্রেপ্তার করা উচিত ছিল, কারণ দুইজন সমান দোষী। সবাই করলে দোষ না, হুজুর করলে দোষ, ঠিক আছে? বাংলাদেশের সবাই যে যার ইচ্ছা মতন করবে, যা ইচ্ছা তাই করবে, কিন্তু হুজুররা বৈধ জিনিস করতে গেলেও সেটা কাবিন দেখাতে হবে, অ্যান দেখাতে হবে, ত্যান দেখাতে হবে, দেখায় তাদেরকে বিভিন্ন ই করে তাদেরকে মামলা দেওয়া হবে, নিজেরা বাদী হয়ে মামলা দেয়, ঠিক আছে? হুজুরদের বিরুদ্ধে কেউ অভিযোগ না দিলেও নিজেরা দিয়ে তাদেরকে যুগের পর যুগ, বছরের পর বছর তাদেরকে জেলখানায় রাখা হয়। তো যাই হোক, প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা হয়েছে, একই সাথে লায়লাকেও গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি, কারণ তারা দুজনেই সমান দোষী। সে দিয়েছে বলে সে কিন্তু ধর্ষণ করেছে, ধর্ষণ নয় এটা, কিন্তু ধর্ষণ নয়, এটা জেনা হয়েছে, দুজনের সম্মতিতে ঘটনাগুলো ঘটেছে। আপনারা সবাই জানেন, আমরা সবাই জানতাম যে লায়লা এবং মামুন তারা বিয়ে করেছে, বিবাহিত স্বামী স্ত্রী। তারপরও তারা যেভাবে বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের যুব সমাজের ভিতরে যেই নোংরামোগুলো সৃষ্টি করেছে, তারা তৈরি করেছে, দেখিয়েছে প্রকাশ্যে, এগুলোর জন্য তাদেরকে অনেক আগে গ্রেপ্তার করা উচিত ছিল, কিন্তু সেই সকল কারণে গ্রেপ্তার করেননি। লায়লা যখন তার ভালোবাসার মানুষ মামুনের যখন ধর্ষণের মামলা দিয়েছে, তারপরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো আমি বলবো বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি ধর্ষণের জন্য দুইজন ব্যক্তিকেই গ্রেপ্তার করে তাদেরকে শাস্তি দেওয়া হোক, যাতে করে বাংলাদেশে যারা এই যে বিয়ে ছাড়া খালাতো বোনকে নিয়ে কেউ করে, কেউ অন্য কেউকে নিয়ে করে, বিবাহিত পরিচয় দিয়ে তারা সংসার করতেছে, এই সকল ভিডিও ফুটেজ মানুষকে দেখিয়ে টাকা ইনকাম করতেছে, তাদের একটু সতর্ক করার জন্য হলেও এটা করা দরকার। এবং বাংলাদেশের এই যে ব্লগার যারা আছে, কাপল ব্লগ করে, তারা যে নোংরামোগুলো জাতির সামনে উন্মোচন করছে, এর বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রশাসনের ভূমিকা রাখা দরকার। এটা যদি না করা হয় তাহলে এই মামুন এবং লায়লারা তারা মানে মিনিটে মিনিটে উৎপন্ন হবে, এটা আপনারা কল্পনা করতে পারবেন না। আর 2-1 বছরের ভিতরে এই কাপল ব্লগের জন্য দেশের যে সংস্কৃতি রয়েছে এটিকে ধ্বংস হয়ে যাবে, ধ্বংসের দ্বার প্রান্তে প্রায় হয়ে গিয়েছে বলাও যায়। কারণ এরা যেভাবে অশ্লীলতা প্রকাশ্যে ছড়াচ্ছে, তাদের কিছু বলছে না, কেউ কিছু বলছে না। তো এদিকে পুলিশ প্রশাসনের, বাংলাদেশের আইন কানুনের অবশ্যই এদিকে খেয়াল রাখা দরকার। সুপ্রদর্শক, প্রিন্স মামুনকে যে গ্রেপ্তার করা হয়েছে বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।